নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এই রকম লোভনীয় সুজির রসবড়া তৈরি করে দেখাবো। এটা কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয় আর বানানো কিন্তু একদম সোজা। তাহলে বন্ধুরা, এরকম লোভনীয় সুজির রসবড়া খুব সহজে তৈরি করতে হলে ভিডিওটি লাইক দিয়ে ফুল ওয়াচ করুন। সুজির রসবড়া বানানোর জন্যে আমি এখানে কড়াইয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন ঘিটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। অল্প আছে সুজিটাকে আমি সুন্দর করে ভেজে নেব। সুজিটা কিন্তু একদম লাল লাল করে ভাজলে হবে না, অল্প আছে সামান্য একটু ভেজে নিলেই হবে। অল্প আছে সুজিটা আমি ভেজে নিয়েছি। সুজির কাঁচা গন্ধটা কিন্তু এখন আর নেই। এখন আমি এর ভিতরে দিয়ে দেব এক কাপ মতন দুধ। হাফ কাপ সুজিতে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন এইভাবে নাড়িয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে নাড়িয়ে রান্না করতে করতে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু একটা ডোয়ে পরিণত হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সুজির ডোটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো তিন চার টেবিল চামচ গুঁড়ো দুধ, একটু এলাচ গুঁড়ো, একটু ঘি। এখন হাতের সাহায্যে আমি সমস্ত কিছুকে সুন্দর করে মেখে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই ডোটা থেকে ছোট ছোট লেচি আকারে কেটে নেব। ডোটা থেকে আমি লেচি আকারে কেটে নিয়েছি আর হাতের সাহায্যে এরকম বড়া আকারে তৈরি করে নিচ্ছি। গোল করে হাত দিয়ে চেপে এইভাবে বড়া আকারে তৈরি করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, সবকটি তৈরি করে আমি ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। সবকটি এখানে আমার তৈরি করা হয়ে গেছে। চিনির শিরা তৈরি করার জন্য ইন্ডাকশানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি।
দিয়ে দেবো একই পরিমাণ জল, সাথে দিয়ে দেবো একটা এলাচ। এখন আমি জাল করে চিনির শিরাটি তৈরি করে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চিনির শিরাটি আমি রেডি করে নেব। আর এই চিনির শিরাটি কিন্তু একদম ঘন হবে না, আবার একদম হালকা হবে না। মোটামুটি চিনিটা গলে গেলেই কিন্তু শিরাটি আমার রেডি হয়ে যাবে। চিনিটা দেখুন বন্ধুরা, সম্পূর্ণ গলে গেছে। চিনির শিরাটি কিন্তু আমার এখন রেডি হয়ে গেছে। এদিকে আমি সুজির বড়াগুলো ভাজার জন্যে কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আঁচটাকে আমি দিয়েছি একদম লোতে। এখন একটা একটা করে বড়াগুলোকে এই তেলের ভিতরে দিয়ে দেব। এখন অল্প আছে বড়াগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। অল্প আছে এগুলো আমি উল্টে পাল্টে সুন্দর ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। পাত্রে আমি তুলে নিয়েছি। এখন এই গরম থাকতে থাকতে এই গরম চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এখন এই চিনির শিরার মধ্যে আমি এটাকে তিরিশ মিনিট মতন রেখে দেব একটা ঢাকা চাপা দিয়ে। তিরিশ মিনিট পর আমি ফিরে আসছি। তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আর ফুলে একদম ডবল ডবল হয়ে গেছে, আর একদম নরম তুলোর মতন। আপনাদের যদি হাতে আরও সময় থাকে আপনারা এক ঘন্টা মতন এইভাবে রেখে দেবেন, দেখবেন আরও কতটা সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, দারুণ, আর খেতে কিন্তু একদম অসাধারণ। আমি একটা রসবড়া এখানে তুলে নিয়েছি, কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, দারুণ, একদম তুলোর মতো নরম, আর মুখে দিলে কিন্তু একদম গলে যাবে। দেখুন কত সুন্দর এর ভিতরে রস ঢুকেছে। তাহলে বন্ধুরা, আমার এই সুজির রসবড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার তৈরি করবেন। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন।